এখন ওনার মূলত ইচ্ছাটা ছিল যে উনি আমাকে সাইডে গোপনে গোপনে ইউজ করছিল এটা, কিন্তু আমি কিন্তু সত্যি ওনাকে মন থেকে ভালোবাসছিলাম। আর আমার কথা, উনি যদি আমাকে ওখানে রেখে আসতো আমার সমস্যা ছিল না, আমি ইনকাম করতাম, আমার ফ্যামিলি দেখতাম, আমার বাবা মাকে আমি দেখতাম। কিন্তু ওনার জন্য আমি কিছুই করতে পারিনি। আমি এক বছর যা ইনকাম করছি, হসপিটাল ডিউটি করছি, পঁচিশশো রিয়াল বেতন পাইছি, যা ইনকাম করছি সব তারে দিছি। ইভেন আমার কাছে পাঁচ থেকে ছয় ভরি মানে গয়নাগাটি ছিল, সেটাও সে আমার কাছ থেকে বুকা দিয়ে নিয়ে গেছে।
মানে আপনি যে তাকে এগুলো দিয়েছেন কোনো প্রমাণ আছে?
না, এগুলো তো হাজব্যান্ড ওয়াইফ, এটা প্রমাণ থাকবে কিভাবে যে এটা দাও রেখে দে বা কি আসে বিষয়, বা এটা আমার কাছে থাক, বা তোর কোনো ঠিক ঠিকানা নাই, হারাই ফেলস এই সে, এরকম বললে সে আমার কাছ থেকে নিছে।
আচ্ছা, তো দেশে আসার পরে আপনি কি তাদের বাসায় গিয়েছিলেন বা আপনার সাথে মানে কি করবে?
হ্যাঁ, ওনার বাসায় গিয়েছিলাম আমি। যেদিন উনি আমাকে মানে বুকা দিয়ে গেছে আর কি, মানে আমাকে পাম্পুটি দিয়ে গেছে আমার বাড়ি থেকে, যাওয়ার পরের দিন আমি গেলাম, যাওয়ার পরে ওনার ভাই মানে ভাইয়ের কাছে গেলাম, ওনার ভাইয়ের নাম আবার হয়েছে শিবলু মিয়া। তো আমি ওনারে বললাম যে কি ব্যবস্থা করলেন বা কি আসে বিষয়, আপনার ভাই কেন আমাকে ব্লক করলো, কারণ কি? তখন বলতেছে ভাবি দুই চারটা দিন সময় তো অন্তত দেন, আপনি চলে যান। তখন হয়েছে ওনারা আমাকে গাড়ি ভাড়া টাড়া দিয়া, আমাকে ভাবির সম্পূর্ণ সম্মান দিয়া ওনারা আমাকে গাড়িতে উঠাই দিছে। তো নেক্সট যখন গেলাম ভৈরবের সাংবাদিক নিয়ে, আমাদের নরসিংদী সাংবাদিক নিয়ে, তো ওরা ওখানে গেছে, প্রায় দশ বারো জন গেছে। যাওয়ার পরে ওরা ওদিক থেকে টাকা খায়া আমার ভিডিও স্থগিত রাখছে।
আচ্ছা, আপনি যে তাকে বিয়ে করেছেন যখন তার গ্রামের বাড়িতে গিয়েছেন, তো তার পরিবারের তার যে আগের ওয়াইফ বা সন্তান বা তাদের সবার সাথে কি দেখা হয়েছে?
হ্যাঁ, তারা হ্যাঁ হ্যাঁ সবার সাথে, ওনার ছেলে মেয়ে, ওনার ওয়াইফ, ওনার চোদ্দ গোষ্ঠী সব আমি চিনি, সব জানি। ওনার বাড়ি ঘর উনি সব দেখাইছে আমাকে, মানে গোপনে রাত্রে করে নিয়ে আমাকে মানে প্রাইভেট দিয়ে নিয়ে দেখাইছে যে এটা আমার ঘর, এটা আমার ভাইয়ের ঘর, বা এটা আমার বাড়ি, পুরান বাড়ি, নতুন বাড়ি, সব দেখাইছে।
মানে আগের স্ত্রী বা পরিবারের সাথে আপনার সাক্ষাৎ হয়নি সবার?
না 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 না, ও ও সাক্ষাৎ করায় দেয় নাই, ও সাক্ষাৎ করায় দেয় নাই। ওর ওয়াইফ যখন জানতে পারছে তখন তো আমাদের বাড়িতে আসছে সবাই। তাছাড়া আমি সৌদি আরব থাকতে ওনার ওয়াইফ একবার আমি যখন জানতে পারি যে ওনার ওয়াইফ আছে, ওনার ওয়াইফকে আমি বলছি যে তোর হাজব্যান্ড আমাকে বিয়ে বিয়ে করছে, এরকম এরকম করতেছে, ঠিক আছে, তখন এটা উনি কোনো অ্যালাউ করেনি। এখন হয়েছে সাংবাদিক নিয়ে যখন ওনার বাড়িতে গেলাম, যাওয়ার পরে হয়েছে উনি আমাকে হাত ধরে টাইনা বাড়ি থেকে বের করে দিচ্ছে, বের করে দিয়ে গেট লাগাই দিচ্ছে একদম। এখন আমার কাছে আমার হয়েছে একটাই কথা, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওতায় যাক, আমার মতো এরকম আর কোনো মেয়ের জীবন যাতে এভাবে নষ্ট না হয়, আর এটার বিচার যেন আমি পাই।
আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
আমি আইনগত ব্যবস্থা এই কারণে নেই নেই কারণ হয়েছে আমি আমার স্বামীর অধিকার চাই বা আমার স্বামীর সাথে আমি সংসার করতে চাই, এই জন্য আমি বাড়াবাড়ি পর্যায়ে যাইতে চাই না। কিন্তু ইভেন এখন দেখা গেছে ওরা প্রচুর বাড়াবাড়ি শুরু করছে, আমাকে সবাই ফোন দিয়ে ব্ল্যাকমেল করতেছে, ব্ল্যাকমেল বলতে আমাকে হুমকি দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে, এই করবে সেই করবে যদি আমি বাড়াবাড়ি করি। আমার কিছু আপত্তিকর ভিডিও আমার হাজব্যান্ডের কাছে আছে, যেটা হাজব্যান্ড ওয়াইফের কাছে থাকে, সে আমাকে এটা হুমকি দিতেছে, সে এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবে।
মানে এই জন্য তো আপনার আইনগত ব্যবস্থা দিতে হবে।
এখন আমি তাও মানে তাদের সময় দিছিলাম যে তারা কোনো পর্যায়ে যায় কিনা, কোনো মিটে যায় কিনা। এখন ওনার কথা হয়েছে উনি আমার সাথে সংসার করবে না। কেন করবে না? উনি আমাকে কেন বাংলাদেশে আনলো? কেন আবার নতুন করে আমাকে বিয়ে করলো? কেন আমার জীবনটা নষ্ট করলো? আমি এটার বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে।
আচ্ছা, আপনি
মানে আপনি তো এইভাবে বিচার পাবেন না, আপনি তো আগে প্রথমে আইনগত একটা ব্যবস্থা নিতে হবে, তারপরে তো হইলো বিচার। আপনি তো এইভাবে মানুষের ধারে ধারে ঘুরে বা কোনো ব্যবস্থা না নিয়ে কি বিচার পাবেন? আপনার কি মনে হয়?
আসলে জানি না কোনো অসহায় মেয়ের পাশে কেউ থাকে কিনা, আর যাদের কিছু নাই তাদের কেউ নেই, এটা আমি জানি। তো আমি জানি আল্লাহ আমার পাশে থাকবে যদি আমি সঠিক হই, যদি আমি ভালো হই। আর আমি তো চেষ্টা আছি যদি উনি আমাকে এভাবে নিয়ে যায় বা আমাকে নিয়ে ঝামেলা না হয়, সেই জিনিসটা আমি চাচ্ছি। ঝামেলা না করাটাই মানে ভালো, বেটার হবে আর কি।
আপনি বলেছেন আপনার স্বামী আপনাকে গোপনে ইউজ করতে চায়, আবার আপনি বলেছেন আপনি স্বামীর অধিকার চান।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার মূলত উদ্দেশ্য ছিল উনি আমাকে সাইডে রাখবে সব সময়, আমার গোপনে গোপনে ইউজ করবে, ওনার ফ্যামিলি জানবে না, ওনার এলাকার লোক জানবে না, সমাজ জানবে না, উনি আমাকে বাস্তবতা বলতে কোনো কিছু দিবে না।
আসলে
এটা হচ্ছে ওনার ওনার প্রোগ্রাম ছিল।
মানে আপনাকে স্বীকৃতি দিচ্ছে না, এই তো।
এখন আমাকে স্বীকৃতি দিচ্ছে না। হ্যাঁ,
এখন স্বীকৃতি পেতে হলে আপনার কি করণীয় আছে?
এখন আমার কি করণীয় এটা আমি জানি না, কিন্তু আমি এখন হয়তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি, সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি এই কারণে যে এটা প্রধানমন্ত্রী নজরে আসুক। প্রধানমন্ত্রী একটা নারী, আমিও একটা নারী। যদি আমাদের ইসলামে জায়েজ থাকে চারটা বিয়ে জায়েজ আছে, বা একটা মেয়ের জীবন নষ্ট করা যাবে না, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, একটা মেয়ের জীবন গড়ে দেওয়া ভালো, ভাঙিয়ে দেওয়া ভালো না। এটা যদি প্রধানমন্ত্রী বুঝে, আমি চাই প্রধানমন্ত্রী আওতায় আসুক, তার নজর আসুক, এটার বিচার চাই আমি।
আপনি বলেছেন আপনি একজন নারী হয়ে আরেকটি নারীর সংসার আপনি ভাঙতে পারবেন না, তো আপনি আপনি
হ্যাঁ, কিন্তু আমি তো না জেনে ভুল করছি। কেউ যদি যায় না ভুল করে সেটাকে অপরাধ বলে, আমি তো না জেনে ভুল করছি, সেটাকে কখনোই অপরাধ বলে না।
না আপনি ঠিক আছে, আপনি না জেনে না জেনে ভুল করেছেন। যখন আপনি জানতে পেরেছেন যে তার স্ত্রী আছে বা সন্তান রয়েছে, তখন আপনার দিক থেকে আপনি কি ডিসিশন নিয়েছেন?
হুম, হ্যাঁ, আমার ডিসিশন, আমি ওদেরকেও দেখুক, ওদের যদি নাইনটি নাইন পার্সেন্ট দেখুক তাহলে আমাকে এক পার্সেন্ট দেখুক, আমার সমস্যা নেই। সে সবাইকে নিয়ে ভালো থাকুক, তার সাথে রাখতে হবে, তার বাড়িতে রাখতে হবে সেটা তো কোনো কথা না। সে আমাকে আউটসাইডেও রাখতে পারতো, আমি আউট কোথাও থাকতে পারতাম। সেরকম স্বীকৃতি দিয়া বা সেরকম ভাবে যদি সে আমাকে রাখতো তাহলে হয়তো আমার এই পর্যায়টাতে আসতে হতো না।
আচ্ছা।
তাহলে আপনি আবার কেন বলতেছেন যে সে আপনাকে গোপনে গোপনে ইউজ করতে চাচ্ছে? আপনি তো এইমাত্র বললেন যে সে আপনাকে আউটসাইডে রাখুক।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ এখন সমস্যা কোন কোত্থেকে হয়েছে? ওর বাড়িতে খবর দিছি, এই জন্যই তো সমস্যা হয়েছে।